আসসালামু আলাইকুম। নীলকান্ত সরকারি ডিগ্রি কলেজ আশ্রয় কেন্দ্রে আজকে সুদূর রাজশাহী থেকে, রাজশাহী কলেজ থেকে আমাদের স্বেচ্ছাসেবক এবং ওই রাজশাহী কলেজ থেকে সম্মানিত স্যারেরা আসছে আমাদেরকে আর্থিকভাবে এবং আমাদেরকে ত্রাণ বিতরণ করার জন্য সুদূর রাজশাহী থেকে আসছে। তো আমাদের স্যারদের থেকে আমি আজকে যে আসছে এবং ওনার অনুভূতিটা প্রকাশ করার জন্য স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি।
না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আসলে এই এলাকার লোকজন বন্যায় অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই খবর পেয়ে, এবং এখানে খুব বেশি লোক সাহায্য দিতে আসতে পারে নাই। এই খবর পেয়ে আমরা এখানকার জেলা প্রশাসক মহোদয় কুমিল্লার এবং মনোহরগঞ্জের সম্মানিত ইউএনও মহোদয়, তাদের সাথে আমরা কথা বলে আমরা এই কলেজে এসেছি। এবং এই কলেজে আজকে আমরা আমাদের রাজশাহী কলেজের, রাজশাহী গভর্নমেন্ট কলেজের শিক্ষার্থীরা এই অনেকদিন কষ্ট করে তারা রাত দিন কষ্ট করে তারা বিভিন্ন জনের কাছ থেকে, রাজশাহীবাসীর কাছ থেকে, নিজেদের ফ্যামিলির কাছ থেকে এবং নিজেদের নাস্তার টাকা বাঁচিয়ে শিক্ষকদের পক্ষ থেকে কয়েক লক্ষ টাকা তারা উপার্জন করেছে, প্রায় 12 লক্ষ টাকা তারা আয় করেছে। এবং সেই টাকাগুলোই আজকে তারা এখানকার যে বানভাসী মানুষ আছে তাদেরকে প্রদান করার জন্য এখানে এসেছে। শুধু তাই না, তারা এখানে কয়েক বস্তা চাল, প্রায় 250 কেজির চাল, এরপরে অনেক কয়েক বস্তা হলো নতুন নতুন পুরাতন কাপড়, প্রায় 45 বস্তার মতন নতুন পুরাতন কাপড়, এবং সেই সাথে শিশু খাবার, বাচ্চাদের খাবার, নারীদের ব্যবহার সামগ্রী সহ অনেকগুলো বিষয় আমরা এখান থেকে নিয়ে আসতে পেরেছি। আমরা অত্যন্ত খুশি হয়েছি এখানকার যে লোকাল যে অ্যারেঞ্জমেন্ট আছে তাদের সাথে একসাথে কাজ করতে পেরে। তারা অত্যন্ত সুন্দরভাবে, সুচারুরূপে এবং তাদের একটা সুন্দর ম্যানেজমেন্টের সাহায্যে তারা এই কাজটাকে পরিচালনা করছে দেখে আমরা অত্যন্ত খুশি হয়েছি। এবং আমরা আশা রাখছি ভবিষ্যতে তারা এইভাবে এখানকার কাজগুলো পরিচালনা করবে। এখানে যে সমস্ত বানভাসী মানুষেরা আছে তারা অত্যন্ত সুন্দরভাবে এখানে আছে এবং আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে তারা মাছ, মুরগি, মাংস সহ ভালো ভালো খাবার তারা এখানে খেতে পাচ্ছে এবং সেই ব্যবস্থা এখানকার ম্যানেজমেন্ট টিম করতে পেরেছে এবং সেজন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। রাজশাহী কলেজের পক্ষ থেকে এখানকার যারা বানভাসী মানুষ আছে তাদের জন্য শুভকামনা থাকলো, তারা সবাই অতি সত্বর তাদের বাড়ি ঘরে ফিরে যেতে পারুক। আল্লাহ কাছে এই আমাদের কামনা। আল্লাহ তাদের সবাইকে অতি সত্বর তাদের বাড়ি ঘরে ফিরে যাওয়ার তৌফিক দিক এবং সেই সাথে তাদের যে আর্থিক ক্ষতি হয়েছে আল্লাহ সেই সমস্ত আর্থিক ক্ষতিগুলো তাদেরকে পুড়িয়ে দিক। আল্লাহ সবাইকে কবুল করুক এবং এখানে যারা ম্যানেজমেন্ট টিম আছে তাদের এই ম্যানেজমেন্টকে, তাদের এই পরিশ্রমকে আল্লাহ কবুল করুক। আমাদের রাজশাহী কলেজের শিক্ষার্থীরা যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদের পরিশ্রমকে আল্লাহ কবুল করুক। রোভার এবং বিএনসিসি স্টুডেন্টরা তারা এটার জন্য কাজ করেছে, তাদের সবাইকে আল্লাহ কবুল করুক, এই জন্য আমরা দোয়া করছি।
আমাদের 6 নং মহিষাদল ইউনিয়নের
সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।
স্যার, নগদ অর্থ প্রদান।
হ্যাঁ, আমাদের 6 নং মহিষাদী ইউনিয়ন এবং নীলকান্ত সরকারি ডিগ্রি কলেজ এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের অত্র কলেজের আশ্রয় কেন্দ্রের প্রধান সমন্বয়ক আব্দুল কাদের সোহাগ ভাই কিছু বলবে ওনাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং মহিষাদী ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আছি যেখানে আমাদের পুরো ইউনিয়নটা বন্যার প্লাবিত। এই পর্যায়ে আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের নীলকান্ত সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে ওনার আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে রাজশাহী সরকারি কলেজ, রাজশাহী কলেজ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ওনারা আজকে আমাদেরকে, আমাদের এখানে যারা আশ্রয়কেন্দ্রে অবস্থিত যারা করছে তাদেরকে প্রতিজনকে 1000 টাকা করে নগদ একটা অর্থ দিয়েছে এবং পাশাপাশি আমাদের এখানে 954 পিস শুকনা খাবার প্রদান করেছে, যেটা আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা গ্রামে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, অথবা যে আশ্রয়কেন্দ্রগুলোতে খাবার সংকট আছে আমরা সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। স্যারদের যে নগদ অর্থায়নের যে বিষয়টা সেটা ওনারা আরও কয়েকটা আশ্রয়কেন্দ্র গিয়েও এটা সরাসরি প্রদান করবে। এছাড়াও স্যানিটারি প্যাড, ওষুধ সামগ্রী, ফিটকারি, বাচ্চাদের খাবার, হ্যাঁ, পানি, এরপর কাপড়, নতুন কিছু কাপড়, পুরাতন কিছু কাপড় স্যাররা আমাদের জন্য নিয়ে আসছে। আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে, মহিষাদী ইউনিয়নবাসীর পক্ষ থেকে রাজশাহী সরকারি কলেজের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক মহোদয়ের কাছে চিরকৃতজ্ঞ এবং আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আসলে স্যারদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের এই দুর্যোগে, আমাদের দুর্দিনে স্যাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ রাজশাহী কলেজকে, ধন্যবাদ আমাদের নীলকান্ত কলেজের অধ্যক্ষ মহোদয়কে।
স্যারে একটু আগে বলছিল যে স্যারদের যে টিম 250 জনের স্টুডেন্টের মতন এবং শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য এই সামগ্রী উপহারগুলো আনছে। সেজন্য আমাদের এলাকাবাসী এবং আশ্রয়কেন্দ্রের বন্যার্তদের সবাই দোয়া করবেন, স্যারদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ স্যারদের সাথে আবার দেখা হবে, আমাদের এই দুর্যোগ কেটে যাবে। এই বলে আমি আমাদের এই লাইভটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।